কি নিয়ে আসতেছো?
একদম twenty four carat gold.
Twenty four carat gold.
হ্যাঁ,
এটা সত্যি, এটা থেকে চোখ ফেরানো যাচ্ছে না। একদম gold gold gold, just luxurious একটা কেক।
স্টিকার দিয়ে দিল, এটা কিনেতেছে না।
একটু ক্লিন করে বসো। আজকে আমাদের এই একদম গোল্ড কেকটা চলে যাবে এখন ডেলিভারিতে। এখন আমরা ছবি তোলার জন্য এনেছি। কেমন হয়েছে এটা?
ওইটা নিয়ে দাঁড়াও,
ও আচ্ছা, আরেকটাও আছে আমাদের, একসাথে দুইটা যাবে, দুইটাই একসাথে অর্ডার করা হয়েছে। এইটা হচ্ছে একদম গোল্ডেন আর ওইটা হচ্ছে একদম ব্ল্যাক। এই যে চলে আসছে আমাদের একটা ব্ল্যাক আর একটা গোল্ডেন।
একদম ব্ল্যাক ডায়মন্ড।
না, এটাও ব্ল্যাক গোল্ড। ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশনে দুইজনের বার্থডেতে একসাথে যাচ্ছে, দুইজনের সেম ডেতে বার্থডে হয়তো বা। এটা তো আমাদের লোগোর সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। দুইটাই বার্থডে কেক।
এটা সুন্দর ডেলিভারি নিয়ে যাবো।
এখন ডেলিভারিতে চলে যাবে ওনারা, ওনাদের এখন বিদায় করে দেব। বক্সে দিয়ে দিব ওদেরকে।
হুম,
দুইটার জন্যই টল বক্স।
পিতল।
হ্যাঁ, একটা তো এমনি টু টায়ার।
ও
আস্তে আস্তে নাও, বিসমিল্লাহ। বেশি দূর যাবে,
হ্যাঁ,
সাবধানে নিতে হবে।
মিটার না।
হুম, এই যে আমাদের গ্লসি ব্ল্যাক বিউটির প্যাকেজিং শেষ। এখন আমাদের গোল্ড কেকটা চলে যাচ্ছে, একদম টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড। মাশাল্লাহ, সুন্দর মতো এখন ডেলিভারিটা পৌঁছে গেলেই শান্তি। দুইটা কেকের পিছনে অনেক সময় দিয়েছি, অনেক শ্রম দিয়েছি, এখন ফিডব্যাকটা ভালো আসলেই হয়। সুন্দর মতো পৌঁছে যাক। দুইটা কেকই একজনের অর্ডার করা এবং একই বাসায় যাবে, হয়তো তাদের ফ্যামিলির দুইজনের একসাথে বার্থডে, তাই খুবই সুন্দর হয়েছে।
রাখো।
এই যে স্ট্যাপলার।